আজকে মা বোনদের ভাই ডিম বেচা মুরগি বেচা টাকার গরু দিব ভাই, ঠিক আছে?
সর্বনিম্ন দাম কত ভাই?
সর্বনিম্ন ভাই তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার গরু আজকে দিব ভাই।
কি বলেন ভাই, জাত মান কোয়ালিটি পাচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা,
আজকে ভাই জাত, হ্যাঁ অবশ্যই ভাই জাত মানে সেরা থাকবে ভাই, ঠিক আছে? এবং এডিএল সিমেন্টের বাচ্চা থাকবে ভাই।
মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি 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 ভাই, আজকে দেখার বাচ্চাগুলো কি লেভেলের হাই ক্যাটাগরির বাচ্চা ভাই
দর্শক অনলাইনে অর্ডার দিলে তার বাসন পৌঁছায় দেবেন ভাই, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, সর্বনিম্ন দাম।
ইনশাল্লাহ ভাই। মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো ভাই, সর্বনিম্ন দাম ভাই।
সর্বোচ্চ ভাই
সর্বোচ্চ পঁয়ষট্টি হাজার পাঁচশো ভাই ইনশাল্লাহ ভাই, চলেন।
চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা। সিরিয়ালের এক নাম্বার চমৎকার গরু দেখতে পাচ্ছি, নাভি কম্বলের সুন্দর ঝুল আছে। এটা কি এত গরু ভাই?
জি ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান শাহিওয়াল বাচ্চা ভাই।
ইন্ডিয়ান শাহিওয়ালের ষাঁড় না বকনা?
জি ভাই, বকনা বাচ্চা, ইন্ডিয়ান শাহিওয়াল বর্ডার ক্রস বকনা বাচ্চা, ঠিক আছে?
বর্ডার ক্রস বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি জি জি, মেয়ে বাচ্চা ভাই।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
ভাই এটা সাত মাস প্লাস মাইনাস হবে।
গলা ঝুল একটা ধরে দেখা যায় দর্শক।
দেখেন ভাই, দর্শকদেরকে দেখেন, আসলে যারা জাতমান চিনে, ঠিক আছে, তারা ভাই বেশি কথা না বলে নিবে ভাই, ঠিক আছে? যারা চিনবে আর কি।
জাত জাত এর মধ্যে বিদ্যমান থাকে, দর্শক দেখলে বুঝতে পারবে কেমন জাত আছে এবার।
জি জি জি, আসলে কি কোয়ালিটির গরু থাকলে কি জাত হয় এগুলো বুঝতে হবে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ,
এই যে হালকা একটু মানে স্যুট দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ষাটের থেকে ছোট হবে এবং মাঝারি স্ট্রাকচারটা দেখেন যে ভাই একবার ডাবল বডির বাচ্চা ভাই।
জাত মান ইনশাআল্লাহ ভালো হয় ভাই।
জাত মানে ইনশাল্লাহ ভালো হবে ভাই। অবশ্যই হৃদয় ভাই থেকে একবার নিয়ে দেখুন, দর্শক ভাই যদি ঠগে, ঠিক আছে, পরবর্তীতে নেওয়ার পরিকল্পনা যেন না করে, ঠিক আছে?
এটা নিপুল দর্শক দেখা যায় আমরা।
দেখেন ভাই কি অবস্থা ভাই, নিপুলের অবস্থাটা দেখেন, জায়গাটা কতখানি, একেবারে কোনচে বাটের তলা ভাই জান।
চারটা নিপল সুন্দর বড় বড় নিপল আছে। যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে আসবে, সরাসরি দেখে নেবে।
অবশ্যই সরাসরি দেখে নিবে অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবে ভাই।
এটা নিয়ে কেমন দাম যাচ্ছে এটার?
এটার দাম মাত্র ভাই তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
কি বলেন, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আজকে এই দামে দিব ভাই, আজকে খুবই সীমিত ভাই দামে গরু দিয়ে দেবো, ঠিক আছে?
সীমিত লাভে সীমিত দামে সীমিত করে দেবেন ভাই।
জি জি ভাই, আজকে একবার পানির দামে দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
দাম কত বলেন ভাই এটার দাম ভাই?
জি ভাই, ভাই মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কত বলেন ভাই? তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি
এর দরদামের সুযোগ আছে ভাই,
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যারা আসলে ইনবক্স করবে, ঠিক আছে, তাদের জন্য সীমিত সুযোগ ভাই।
সীমিত কথা নিতে পারবে।
জি ভাই, খুব বেশি জায়গা রাখিনি, আজকে এত কম দামে গরু দিব ভাই, ঠিক আছে?
জি, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
আপনি জি ভাই, যে কোনো সময় ভাই, চব্বিশ ঘন্টা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবে ভাই, স্ক্রিনের নাম্বারে, ঠিক আছে ভাই।
পরবর্তী দর্শক দেখে আমরা আসছেন ভাই, পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। সিরিয়াল নাম্বার দুই, এটা কি করে ভাই?
যেটা হলস্টাইন ফিজিয়ান ভাই, একবার pure Holstein Friesian।
Pure Holstein Friesian.
জি জি, একবার জাত মানে সেরা হবে ভাই আজকে বাচ্চাগুলো
হলস্টেইন ফ্রিজিয়ান বললেন, চিনবো কি এখন বলেন ভাই একটু।
ভাই। চিনবেন আপনি বৈশিষ্ট্যগুলো, ঠিক আছে? মাথাগুলো দেখবেন ছোট এবং ঠোঁটের উপরে ভাই হচ্ছে আপনার গোলাপি থাকবে, ঠিক আছে?
জি জি জি,
জিহ্বা গোলাপি থাকবে এবং কানগুলোর পশম থাকবে বেশি, আর এবং চামচা তো অবশ্যই পাতলা হতে হবে এবং কালার কালারটা দেখান আপনি, ঠিক আছে?
জাত মান করে দর্শক বিবেক বিবেচনা করে নিবে।
বিবেক বিবেচনা করে দেখে শুনে নিবে ভাই, একবার ডাবল বডির বাচ্চা ভাই, ঠিক আছে
মাশাআল্লাহ ভাই, এটা আমার কোনো দর্শক নিতে চাই, পরিপূর্ণ সুস্থ সবল আছে, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটা মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
পঁয়ষট্টি করে আটান্ন হাজার পাঁচশো ভাই,
আজকে এই দামে দিব ভাই, আজকে লসে করে দিব, আজকে লাভ নাই ভাই, ঠিক আছে?
লাভ বাদে করে দেবেন আজকে।
লাভ বাদেই দিব ভাই, সীমিত লাভ, লাভ না বললে ভালো হবে, ঠিক আছে? সীমিত লাভে ভাই।
সীমিত লাভ দেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
জি জি, এবং হচ্ছে আপনার পাঁচ আটটা দেখান মানে খুবই একবারে, জি নিপুলটা দেখান যে আসলে কি লেভেলের জায়গা এবং কোন
এটা নিবে দর্শক দেখা দেন।
মাশাআল্লাহ, যে কোনো দর্শক এসে দেখে নিতে পারে ভাই।
কুঞ্চি বাটের তলা ভাই, একেবারে ভাই এসে যে কোনো সময় এসে দেখে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, দামটা বলে দিন আরেকবার দর্শক ভাই।
ভাই দামটা মাত্র আটান্ন হাজার পাঁচশো ভাই।
সিরিয়াল নাম্বার দুই, তিন নাম্বার দর্শক দেখাই আমরা।
জি ভাই ঠিক আছে ভাই।
প্রতিদিন নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম চকচক একটা কালার প্রিন্টের গরু সিরিয়াল নাম্বার তিনে। এটা কি গরু ভাই?
জি ভাই এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এ বাচ্চার বয়স কেমন আছে ভাই?
জি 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 এটা ভাই প্রায় দশ মাস প্লাস মাইনাস হবে
এগুলো কেমন বয়স হিটে আসে ভাই?
ভাই। এগুলো মানে সচরাচর তেরো থেকে চোদ্দ মাসের মধ্যে ইনশাল্লাহ আছে।
মাশাআল্লাহ, জাত মানে কেমন কি হয় বলেন?
জাত মানা ভাই একবার এডিএল সিমেন্টের বাচ্চা, ঠিক আছে? অবশ্যই ভাই সেরা বৈশিষ্ট্য এবং জাত মানের বাচ্চা আজকে।
এডিএল সিমেন্টের বাচ্চা, ওটা ঝুল কম্বল কিছু নাই না?
না আপনি দেখেন দর্শকদেরকে এক চুলো ভাই ঝুল কম্বল হবে না, ঠিক আছে?
চামচা কি অবস্থা আছে ভাই?
চামচুচা দেখান যে রসুনের চোষা ভাই, ঠিক আছে? এত পাতলা ভাই, অবশ্যই ভালো, কিন্তু দর্শকদেরকে ভাই বাঘ বিচার করে নিতে হবে ভাই, ঠিক আছে?
ভাই আপনার জিনিস ভাই আপনার কাছে ভালো ভাই। হ্যাঁ, এটাই সবচেয়ে বড় কথা। আপনার জিনিস আপনার কাছে ভালো, যে দর্শক তার দৃষ্টিকোণ দেখে নেবে ভাই।
ও হ্যাঁ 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 জি, বারবার না ভাই, বারবার ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে, ঠিক আছে?
মাথার দর্শক দেখা দেন ভাই,
মাজাটা দেখেন একটা ডাবল বডির বাচ্চা ভাই, একবারে ভারী এবং ঘাট থেকে মাজাটা স্ট্রেট ভাই, পরিপূর্ণ স্ট্রেট হবে।
ভারী বডি হয় ভাই। খাওয়ার রুচি আছে তো ভাই?
দেখেন না ভাই হাত শুনতে খেয়ে ফেলছে, ঠিক আছে? এত পরিমাণ ভাই খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ।
মানে অনেক রুচি ভাই মাশাআল্লাহ।
জি ভাই নিপুলটা দেখান যে ভাই কি লেভেলের জায়গা, আসলে দুধ কোন জায়গা থেকে হবে এগুলো বুঝতে হবে ভাই, ঠিক আছে?
এটা নিপিলে দর্শক দেখা দেন ভাই। জি, যে কোনো দর্শক নিয়ে এসে দেখে নেবে এবং শান্তশিষ্ট আছে।
এত জায়গা। জি ভাই একেবারে শান্ত ভাই, মহিলাদের জন্য এসব গরু ভাই।
এটা নিলে কেমন দাম যাচ্ছেন ভাই?
এটা মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো ভাই।
মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
জি ভাই তিন চার এবং পাঁচ এই তিনটা লটে থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা লট ভাই।
এই তিনটা একটা প্যাকেজ করছেন ভাই, তিনটা একসাথে নিলে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
জি ভাই প্যাকেজ করছি মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো।
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা প্যাকেজের এক নাম্বার সিরিয়ালে।
জি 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 এক নাম্বার সিরিয়ালের বাচ্চা ভাই।
দুই নাম্বার সিরিয়ালে যেটা দর্শক দেখায় আমরা, প্রতিদিন নিয়ে আসছেন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজ দুই নাম্বার।
জি ঠিক আছে ভাই।
কি কোয়ালিটি ভাই এটার?
জি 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 ভাই বাচ্চাটা দেখা যে ভাই সেরা বাচ্চা, ঠিক আছে? এরকম বাচ্চা আসলে দশটা খামার চ্যালেঞ্জ করে দিব ভাই, ঠিক আছে?
মানে সেরা কোয়ালিটি।
সেরা কোয়ালিটি, কালার, জাত মান এবং ভাই এডিএল সিমেন্টের বাচ্চা, ঠিক আছে? আপনি মুখের গেটআপটা দেখান ভাই।
এ বাচ্চার বয়স কেমন ভাই? এ বাচ্চার বয়স কেমন ভাই?
এটা এগারো মাস প্লাস মাইনাস ভাই।
চামচা কি অবস্থা আছে ভাই?
চামচা দেখান যে কি লেভেলে পাতলা ভাই, একবার রসুনের চোষা ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ। খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই?
খাওয়া দাওয়া দেখান না আপনি কি লেভেলে পরিপূর্ণ ভাই বাচ্চাটা, একেবারে সুস্থ বাচ্চা ভাই, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
একেবারে সুস্থ এবং সবল বাচ্চা মাশাআল্লাহ। মাদার দর্শক দেখা দিই আমরা, পিছিয়ে দিয়ে সামনে একই লেভেল মাশাআল্লাহ।
মাছটা খুবই ভারী বাচ্চা ভাই, একই লেভেল একবার স্ট্রেট ভাই, ঠিক আছে? মাছটা একবার খুবই ভারী মাজা এবং নিপুলটা দেখান যে কি লেভেলের জায়গা ভাই।
নিপিল দর্শক মাশাআল্লাহ, চারটা নেবে, সুন্দর বড় বড় নিপিল আছে।
হ্যাঁ একেবারে নিপুল, সেই নিপুল ভাই।
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারে ভাই
হ্যাঁ ভাই এসে অবশ্যই দেখে নিতে পারবে ভাই, তার আপ্যায়নের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এটা নিলে কেমন কি দাম রাখেন ভাই?
এটা ভাই লটে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা মাত্র ভাই।
এটা হচ্ছে দুই নাম্বার সিরিয়ালে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজে দুই নাম্বার।
জি দুই নাম্বার সিরিয়ালের বাচ্চা ভাই। জি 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 ঠিক।
তিন নাম্বার যেটা দর্শক দেখে আমরা, প্রতি যেটা নিয়ে আসছেন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজে তিন নাম্বার সিরিয়ালে।
জি ভাই সর্বশেষ বাচ্চা ভাই, এটা অনেক বড় ভাই, এটা বাচ্চা মানে তিনটা বাচ্চার মধ্যে অনেক বড় ভাই, ঠিক আছে?
এটা তো একটু বড় সাইজের গরু ভাই, এটা একটু তো বড় সাইজের।
দেখলে বোঝা যায়।
এটা বয়স কেমন ভাই?
এটা ভাই প্রায় এগারো সাড়ে এগারো মাস হবে আর কি।
এগারো থেকে সাড়ে এগারো মাস মাশাআল্লাহ।
জি জি প্লাস মাইনাস হবে।
পরিপূর্ণ সুস্থ এবং সবল তো ভাই।
একেবারে পরিপূর্ণ সুস্থ ভাই, সুস্থ ছাড়া গরুই দিব না ভাই আজকে।
মাজার দর্শক দেখা দেন,
দেখেন মাজাটা কি লেভেলের বাচ্চা ভাই, মাজাটা দেখেন কি ভারী, একবারে ঘাট থেকে মাজাটা স্ট্রেট ভাই, ঠিক আছে?
একই লেভেল আছে ভাই মাশাআল্লাহ। যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে আসবে, সরাসরি দেখবে নিয়ে যাবে।
জি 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 অবশ্যই অবশ্যই, কেন আসবে না ভাই।
এটা নিপিলে দর্শক দেখা দেন ভাই।
নিপুলটা দেখান যে ভাই একবারে ভাই আজোয়া খেজুর, ঠিক আছে? নিপুলটা কালো হলে ভাই, জাতে কালো হলে মানে ভাই অনেক উন্নত মানে, ঠিক আছে?
মাশাআল্লাহ, জাত মান ইনশাআল্লাহ ভালো হয় ভাই।
জি একবার ইনশাল্লাহ ভালো ভাই। আজকে গরু দেখাবো ভাই, ঠিক আছে? কেউ কারো থেকে কম হবে না ভাই।
এটা সেম দাম থাকে ভাই।
জি ভাই আজকে বড় ছোট নয় ভাই, এই তিনটা বাচ্চা, এর মধ্যে বড় বাচ্চা আছে, তারপরে একই দামে দিয়ে দেবো ভাই।
জি, তিনটা করে একসাথে একসাথে দেখাই আমরা।
জি দেখেন ভাই বাচ্চা।
তিনটা করে একটা প্যাকেজ করছেন ভাই, এই তিনটা করে একত্রে নিলে কেমন দাম ভাই
জি ভাই, ভাই একত্রে ভাই পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস ভাই।
পার পিস?
জি
তিনটা করে একসাথে নিলে প্রতি পিস সিঙ্গেল পিসের দাম পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
জি ভাই, আজকে খুবই সীমিত রেট ভাই।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারে ভাই।
জি ভাই, যে কোনো সময় ভাই যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
আপনার ঠিকানা পয়সা বলে দেন ভাই।
ভাই আমার নাম মোহাম্মদ হৃদয় ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে ভাই, বাসা এবং খাবার একসাথে ভাই।
ভাই স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
জি জি, আমি নাম্বারটা বলে দিচ্ছি ভাই, zero one seven nine four zero six three eight four zero.
জি, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় যোগাযোগ যোগাযোগ করতে পারবে ভাই।
জি, তার প্রবাসী ভাইরা কীভাবে নেবে ভাই?
প্রবাসী ভাইরা ভাই, তাদের যদি কোনো প্রতিনিধি থাকে তাহলে অবশ্যই আমাদের বাসায় আসবে, ঠিক আছে। আর যদি প্রতিনিধি না থাকে তাহলে অনলাইনের মাধ্যমে যে কোনো অর্ডার দিলে ভাই আমরা যাই ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে দিব যে কোনো প্রান্তে ভাই।
জি, বাংলাদেশে যে কোনো পৌঁছায় দেবেন। জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় আপনার সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।